গুড মর্নিং বন্ধুরা, প্রিয়াঙ্কা আর্য ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে। তো আমি এসেছি ছাদেতে একটুখানি দেখতে, গাছপালাগুলো ঠিক আছে নাকি। চলো, কুয়াশা দেখছো, প্রচুর কুয়াশা, প্রচুর। এগুলো কালকে, এই জামাগুলো কালকে কেচেছিলাম, এইগুলো সব এখন রোদ্দুরে দিয়ে দিলাম ভিজে। অনেকটা বেলায় কেচেছিলাম তো শুকনো হয়নি। কাল থেকে প্রচুর কুয়াশা পড়েছিল, এত কুয়াশা পড়েছে তো এখন অনেকটাই কম, এখন সাড়ে আটটা বেজে গেছে। হুম, দেখতে পাবেন এখানে দুধ জাল দেওয়া আছে, এখানে চা হবে, এখানে ভাত বসে গেছে। তো আমি এইদিকে এখন চা বসিয়ে দিয়েছি, এইদিকে আর্যর জন্য সুজি বানাচ্ছি। আমার খেতে খেতে আমার খাওয়ার ভুলে গেছিলাম।
আজকে আর্য এতটাই দুষ্টুমি করছে যে আমি তোমাদের কি খাওয়া মানে খাবো সেটাই দেখাতে ভুলে গেছি।
একটুখানি ফুলকপি আলু তরকারি নিয়েছিলাম, একটু পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে পরোটা।
তো ফুলকপি আলু তরকারি, একটু পেঁয়াজ কলি আলু ভাজা নিয়েছিলাম। আর এইদিকে দেখো আর্য সব লঙ্কা গুঁড়ো চারিদিকে ছড়িয়ে ফেলে দিয়েছে। কি করবো বলো, এবার ওকে সমস্যা না কি করবো, আর চারিদিকে চুবড়ি ফুবড়ি ফেলাফেলিও করছে। আজকে আর্য খুবই দুষ্টুমি করেছে। তো আজ দুপুরের একদম খাবার হচ্ছে আমাদের এই যে মাছের ঝাল, ভাত, একটু টক, পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে ফুলকপি আলু দিয়ে একটুখানি কড়াইশুঁটি দিয়ে তরকারি করেছিল, ব্যাস সেইটুকুনি। চলো এবার একটু খেয়ে নিই।
সকাল থেকে আজকে ভালো করে আমি ভিডিওই করতে পারিনি, কি বলবো বলো, আর ছোটো বাচ্চাকে নিয়ে একা হাতে সামলানো তো, ওই জন্য আজকে ভিডিওটা হয়তো কালকে যখন যাবে দেখবে একদম অল্পই যাবে, মানে মিনি ব্লগ টাইপেরই হবে। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
খেয়ে
তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একটা সোয়েটার পরেছি, আর এই যে জাস্ট একটা জামা পরেছি। আর এই যে আমার সাথে যাচ্ছে আমার ছোট্ট আর্য। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এখন, আজকে ভালো লাগছিল না, মনটা একটু ভালো লাগছিল না বলে একটু হঠাৎ করে মায়ের কাছে যাচ্ছি, ও দিদার কাছে যাচ্ছি। তো চলো বেরোনো যাক, অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে।
তো আমরা বেরিয়েও পড়েছি। এত ঠান্ডা বাইরে কি বলবো, আর্যকে তো একদম আটিসুটি করে নিয়ে যাচ্ছি, টোটো করে যাচ্ছি, তবে একটুখানি কম লাগছে। তবে আর্যর বাবার সাথে যখন ফিরবো ঠান্ডাটা আরও বেশি উপভোগ হবে।
তো কি করবো বলো, সবসময় সারাদিন ঘরেতে থাকি আমি, আমারও একটুখানি মনে হয় যে না একটু বাইরে বেরোই, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স আমি ঘরেতেই থাকি। তো সেই জন্য একটুখানি বেরিয়েও পড়লাম। ও যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো, এই দেখো এই দাদাটা, এটাকে এই দাদাটাকে দেখে মনে হলো না যে বাঙালি বলে, হয়তো অবাঙালি হতে পারে, বুঝতে পারলাম না। তো তারপরে যেতে যেতে হঠাৎ করে তো আমাদের এই বাজার চোখে পড়বে সবার। বাজার দিয়ে যেতে কারই না ভালো লাগে বলো, চারিদিকে এত সবুজ সবজি, তারপরে মাছের কতগুলো মাছ দেখতে দেখতে চলেও গেলাম। চলো আমরা চলেও এসেছি, বেশিক্ষণ সময় যাবে না।
লা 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 লা। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
আমাদের ঘোরাও কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বেরিয়েও পড়েছি। দেখতেই পাচ্ছ চারিদিকে কেন এত আলো বলো তো হঠাৎ করে, কারণ আমাদের ওখানে ফুল মেলা হবে। আর ওই দেখো আর্য আসছে আমার বাপির সাথে। চলো অনেকটাই রাত হয়ে গেছে, আর্যর বাবা অনেকটা রাতে এই যে এইখানে ফুল মেলাটা হবে, তো সেই কারণের জন্য এত রাস্তাঘাট আলোয় আলোকিত, আর খুব মজা হবে ফুল মেলা হলে। তোমাদেরকেও দেখাবো পারলে, যদি আসা হয়, মানে আমি যদি যাই তাহলে নিশ্চয়ই তোমাদেরকেও দেখাবো। তারপরে তো একদম বাড়িও পৌঁছে গেছি ঠান্ডায় হু হু করতে করতে। আর রাতের ডিনার হচ্ছে আমাদের রুটি, আলুর চচ্চড়ি আর ডিম ভাজা, আর হচ্ছে নলেন গুড়ের শান্তিভোগ। তো চলো এই খেয়ে আমরা আজকে শুয়ে পড়ি, কারণ আজকে ভিডিওটা আমি সকাল থেকে ভালো করে করতেও পারিনি, কারণ আর্য আজকে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করেছে, মানে এতটাই মারাত্মক পরিমাণে দুষ্টুমি করেছে তো কি বলবো। তো ওকে নিয়েই সারাক্ষণ ধরে গুটগুটি ছিল।
আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
না না
আমি এখনও লিপস্টিক ওঠেনি, আমার খাওয়া হয়ে গেলো, সব হয়ে গেলো, লিপস্টিক আর উঠছে না। গুড নাইট বলে দাও।
না, না বলবে না,
বলতে হবে না, যা
বলতে দাও।
চলো টাটা।
বল নেই, বল কোথায় ফেলেছিস আমি দেখতে পাচ্ছি না।